Welcome guys, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমার নাম তেজাকে আবার এসে পড়েছি আপনাদের মাঝে। তো আজকে নতুন একটা ভিডিও নিয়ে আসছি, কারণ তোমাদের এত এত ভালোবাসা দেখে আমি নতুন ভিডিও না নিয়ে এসে পারলামই না, কারণ তোমরা অনেক অনেক ভালোবাসা দেখাচ্ছ, আরও ভালোবাসা দেখাও, সামনে আরও নতুন নতুন ভিডিও নিয়ে আসবো। আর এই ভিডিও দেখার জন্য তোমাদের লাইক এবং সাবস্ক্রাইব দিয়ে পাশে থাকতে হবে, ফুল ভিডিও দেখবে আর আমার ভিডিও বেশি বেশি লাইক করবে, সাবস্ক্রাইব করবে, না করলে আমি নতুন নতুন ভিডিও দিব না। আর এই ভিডিওটা করতে গিয়ে আমার একটা অনেক স্যাড মুড আমার, কারণ আজকে আমি যতক্ষণ বাইরে থাকবো ততক্ষণই এনাফ, আমি আম্মুর সাথে যত যা ব্যবহার করতে পারবো করবো। বাসায় আসার পর সাত দিন আম্মুর কথা শুনতে হবে। আর এটা হলো আমি আপনাদের বলে দিচ্ছি কি ব্লগ নিয়ে আসছি, এটা এটা হলো আমি সাত দিন আম্মুর কথা শুনবো, এটার জন্য আজকে আমি খেতে যাচ্ছি। আর হলো যা যা খেতে পারবো তাই আমার আম্মু একটা ইচ্ছা পূরণ করবে, তো একটা ইচ্ছা হলো আমি বাইরে গিয়ে যা ইচ্ছা তা খেতে পারবো, আম্মু আমাকে বাধা দিতে পারবে না, কারণ সব খাওয়াবে। সাত দিন আম্মুর কথা যদি শুনি তাহলে তো আমি সাকসেস, সত্যি কথা বললাম আম্মুর সাথে আমি ডিল ফাইনাল। আর যদি আমি সাত দিন আম্মুর সাথে ভালো মন্দ কথা না বলি, আর আম্মু আমাকে তখন আর বাইরে খাওয়াতে নিয়ে যাবে না, আমার কথা শুনবে না, আমি যা বলবো সব মিথ্যা কথা বলবো, এটা আম্মু আমাকে বলেছে। ওকে ঠিক আছে, আমি মেনে নিয়েছি, শর্ত মেনে নিয়েছি, আমার বাইরে যেয়ে খেয়ে আসবো, তারপরে অনেক মজা হবে ইয়ে। কিন্তু সাত দিন আম্মুর কথা শুনতে হবে, এটা আমার অনেক কষ্ট লাগছে। সমস্যা নেই, ব্যাপার না, সাত দিনে এই সাত দিন আমি কাজ করে দেখিয়ে দিব, তারপরে আমি আরো সাত দিনের চ্যালেঞ্জ নিব, সেই সাত দিন পরে আমি আমার চুল কালার করবো ইয়ে, কারণ আমার চুল কালার করার অনেক ইচ্ছা, অ্যান্ড আমার চুলগুলো অনেক স্ট্রেট করে সোজা হয়ে যাবে সেটাও অনেক ইচ্ছা, কারণ আমার চুলগুলো দেখতে পাচ্ছি কোকড়া হয়ে গেছে, মানে আমার চুল কোকড়াই, তো আমি এটা সোজা করবো অ্যান্ড কালার করবো, সেটা অন্য পর্বতে দেখাবো। আমার বার্থডের জন্য দেরি আছে, সাত দিন আগে এই এই সাত দিন আগে কমপ্লিট করি, তারপরটা তারপরে তো এখন আমি যাবো বাইরে খেতে। আম্মু উপরে রেডি হচ্ছে, আমি তাড়াতাড়ি করে রেডি হয়ে চলে আসছি। আর আজকে ক্যামেরাটা অনেক বেশি লড়ছে, আমি জানি না। নো আম্মু তুমি রেডি? আমার আম্মা এখনো রেডি হয়নি, তোমরা শুনতেই পারলে সেটা শোনা যায় গিয়েছে না বলতে পারি না। তো চলো কোথায় যাই, কি করি না করি সবই শেয়ার করবো। তো আমার ইচ্ছা আছে লালবাগ যাবো, লালবাগ আমার একটা ফেভারিট অফেল, সেটা খাবো, আরও অনেক কিছু খাবো, সেটাও তোমাদের সাথে শেয়ার করবো। বাট আসার সময় ফুচকাটা খাবো, ফুচকা বেলপুরি যা আছে, ফুচকা বেলপুরি চটপটি যা আছে তিনোটে খেয়ে আসবো, সমস্যা নেই। কারণ আজকে আমি পিঠ ভরে মন মজা করে খেয়ে আসবো, অনেক মজা মজার খাবার খেয়ে আসবো, সেটাই তোমরা দেখতে পারবে। পাশে থাকো, ভিডিওটা লাইক করে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকো, আর বেশি বেশি করে লাইক করে সাবস্ক্রাইব করো, বেশি বেশি করে লাইক করে সাবস্ক্রাইব করলে আমি তোমাদের নতুন নতুন ভিডিও দিব, আর না হলে দিব না, আর দিব তোমরা বেশি করে লাইক করে সাবস্ক্রাইব করো। আর এটা যেন প্রত্যেক বছরে আমরা ঘুরতে যাই, টানা এক মাস দুই মাস তিন মাস, তোমরা যে বেশি বেশি লাইক করে সাবস্ক্রাইব করো তাহলে আমি আমার এক্সামের পর ঘুরতে যাবো। ই পরে আছে, দেরি আছে, এখন না। আর এখনো কোরবানি ঈদ আসেনি, কোরবানি ঈদ আসতে দেরি আছে, মানে আর মাত্র সাত তারিখে কোরবানি ঈদ, আজকে তিন তারিখ, আর ভিডিওটা ছাড়া হবে চার তারিখ, আমি বলে দিলাম এটা। হুম, চার তারিখে ভিডিও ছেড়ে দেবো। চার তারিখ না হলে তোমরা তিন তারিখের রাত্রে ভিডিওটা পেয়ে যাবে। চার তারিখে ধরে নাও, চার তারিখ, চার তারিখে আমার ভিডিও, এই ভিডিওটা আপলোড হবে। আজকে তিন তারিখ দুই হাজার পঁচিশ সাল এটা চলছে। ওকে, তো চলো আম্মু আগে রেডি হয়ে আসুক, বাইরে হই, তারপরে অনেক কিছু বলবো। আর তোমাদের একটা সিক্রেট বলে, এই যে এইটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু আমি পেয়েছি বিয়ে খেতে গিয়ে, আমি আমার বিয়ে খেতে গিয়ে এটা আমি পেয়েছি। তো এটা আমি এখন আমার ড্রেসের সাথে ম্যাচ হয়ে গেছে দেখে আমি এখনও এই ড্রেসটার সাথে এটা পরি। তো চলো আম্মু আগে বেরোক, তারপর আমরা চলে যাবো সোজা খেতে। ইয়ে, let's go. এখানে আম্মুর ব্যাগ কিন্তু আমার কাছে, তো আমি চাইলে কিন্তু টাকা নিতে পারি, কিন্তু নিব না। কিন্তু আমার আম্মুর ব্যাগে অনেক টাকা আছে যা আজকে শেষ হয়ে যাবে, আমি শেষ করে দেবো, দেখাবো না। তো একটু শো দেখিয়ে দিলাম। তো আম্মু আসলে আমরা সোজা বের হয়ে যাবো ঠেস করে। আর আম্মু কিছু কথা বলবো তোমাদের, তো সেগুলো তো তোমাদের শুনতে হবে, তা আমার অনেক কষ্ট লাগবে সেগুলো খুশি। তো আম্মু আসুক। কি আমার আম্মু চলে আসছে।
এখনো চিন্তা ভাবনা করো, শর্ত পূরণ করতে পারবা কিনা।
না আমি পারবো, আমি যাবো, খাবো দাবো, তারপর বুঝা যাবে।
একদিনের একটা ইচ্ছা পূরণ শর্ত সাত দিন মানতে হইব। যদি না মানতে পারো এখনো সময় আছে, না বললে দরকার নেই অযথা যাওয়ার।
না পারবো, পারবো, খাওয়া দাওয়া করতে হবে। চলো
সবাই সাক্ষী, ইফতা নুর জাকিয়া তার আম্মুর কথা এক সপ্তাহ, এক সপ্তাহের মধ্যে কোনো রকম অবাধ্য হওয়া চলবে না। এক সপ্তাহের মধ্যেও যদি ও অবাধ্য মানে বাধ্যতা মানে বাধ্যতামূলকভাবে যদি অবাধ্য হয় তাহলে শাস্তিটা অন্যরকম হবে।
তাহলে তাহলে ওকে,
তাহলে তুমি কথার বলগুলা বলবা, চিরজীবনে মিথ্যা বলবি।
সেটা আমি বলি, এইটা যদি পালন করতে পারি নেক্সট আরেকটা চ্যালেঞ্জ হবে এইটাই, মানে সাত দিন, তারপর আমি আমার চুল হেয়ার স্টাইল করবো, মানে হেয়ার কালার করবো। ওকে রাজি?
তুমি বলো, তুমি বলো কি বলতেছিলে বলো।
কি রে বলবো? আমি বলছিলাম, আমি বলে যাই, আমি বলছিলাম হলো আমি এই চ্যালেঞ্জটা যদি পূরণ করতে পারি, আবার আমি এই চ্যালেঞ্জটা নিয়ে আসবো, সাত দিন তোমার কথা শুনবো।
এই যাও। হ্যাঁ,
আমার এই পরে দেখি বলে বার্থডে উপলক্ষে আমি আমার চুল কালার করবো আর স্ট্রেট করবো।
তোমার হচ্ছে আজকে তোমার যা ইচ্ছা তা তুমি খাবে, তোমাকে খাওয়ানো হবে, ঘুরানো হবে, প্রয়োজনে সব কিছু হবে।
ইয়েস, ওকে। হুম,
বাসায় আসার পর থেকে আজকের ঘড়ির কাঁটা দেখা পুরো এক সপ্তাহ আম্মুর কথা শুনতে হইব।
আমার কত কাজ, এটা আমি ভালো করে জানি। চল আগে আমরা যাই।
এখন এখনো সময় আছে, বের হই নেই, যদি না পারে না বলতে পারো।
আমি যাবো তো, তুমি টাকা খরচা করতে যাচ্ছ না, এই জন্য এরকম করছো। দিক দিয়ে জামাকে নিয়ে না নিয়ে আসবা না।
তো এটা কি যাবি না?
আমি এখন যাচ্ছি, এই যে আম্মু আমার সাথে সাথে। আজকে অনেক কিছু খাবো।
সময় আছে সাত দিন,
না সাত দিন তো কি হয়েছে, সাত দিন এক চুটকি দিয়ে শেষ হয়ে যাবে।
সাত দিন
ঈদের দিন আম্মুর কথা শুনতে হবে, ঈদের দিনও কোনো দেওয়া করা যাবে না।
কোনো কিছু না, ঈদ কেন যত কিছু হইব সাত দিন।
ওকে, রিক্সায় উঠে গেছি, এখন আমরা যাচ্ছি হলো লালবাগ কেল্লা, মানে আমার ওইখানে সবকিছু, অনেক কিছু খাবো।
আশি টাকা রিক্সা ভাড়া, পঞ্চাশ টাকার ভাড়া আশি টাকা ঈদের বাজার, তার মধ্যে রাস্তা ভাঙা, বের হওয়াটাই তো উচিত ছিল না।
সো বের হওয়া উচিত ছিল না। খাবো দাবো ঘুরবো, তারপরে আমার চ্যালেঞ্জ আমি কমপ্লিট করব।
তোমার এখনো সময় আছে, এখনো সময় আছে,
না, সময় আমার সব সময় আছে। আবার আছে
এখনো সময় আছে, চিন্তা ভাবনা করো করো।
আমি চিন্তা ভাবনা করেছি আমি আমার চ্যালেঞ্জ কমপ্লিট করতে পারবো। আর হলো আমার সি ফুড তোমার খেতে হবে। আমার অনেক দিন ইচ্ছা ছিল বৃষ্টিতে, মানে বৃষ্টির ওয়েদারে আমরা অনেক কিছু খাবো, বাট সেটা কমপ্লিট হয় নাই। বাট বৃষ্টি নাই, বৃষ্টি না থাকতো কি আমরা খাওয়া দাওয়া তো করতে পারবো। এখন আমরা খাওয়া দাওয়া করবো, অনেক কিছু খাবো।
তাই আবার করো।
হ্যাঁ
এখনো চিন্তা আছে, রাস্তাতে যাচ্ছ সাত দিন,
আমার কি সাত দিন আমার হাতে চুটকি দিব আর আমার সাত দিন পুরো হয়ে যাবে, সমস্যা।
একদিন দুই দিন তিন দিন এরকম ছয় দিন সাত দিন।
তো সো সো আমি আমার কমপ্লিট করতে পারবো, করবো এটা বললাম না। খাওয়া দাওয়া করি তারপরে বোঝা যাবে। চ্যালেঞ্জ তো চ্যালেঞ্জ, চ্যালেঞ্জ কে কমপ্লিট না, চ্যালেঞ্জ যদি আমি কমপ্লিট না করি গাইস আপনাদের কাছে এসে আমার আম্মু বিচার দিবে।
আচ্ছা ঠিক আছে,
ওকে, দেখা যায় চ্যালেঞ্জ যদি আমি কমপ্লিট না করি অবশ্যই কথা রাখতে পারবো না।
কথা রাখতে পারবে নাকি সেটা হলো বড় কথা।
কথা দিয়ে কথা রাখা উচিত, আর আমি সেটা পারবো, সেটা তোমাদের সাথেও শেয়ার করব। আর এখন
সাত দিন
কি অবস্থা, সাত দিন কেন, এই একশো দিন হলেও আমি পারবো। একশো দিন হলে আমি অনেকগুলো মানে এই দিতাম ইচ্ছা, বাট এটা সাত দিন তো সাত দিনের জন্য একটাই পারফেক্ট। তো আমি করে দেখিয়ে দিব। গাইস আমি যদি না করতে পারি তাহলে তোমরাই বলে যাও আমি পারবো। আমার কথা দিয়ে আমি কথা রাখবো, সেটা তোমাদের সাথে শেয়ার দিব, তোমরা দেখবে। ওকে, ভিডিও তোমাদের কাছে কেমন লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইবের মাধ্যমে জানিয়ে দিও। বলো বলো কিছু বলে দাও, লাইক কমেন্ট সাবস্ক্রাইব
অবশ্যই আপনারা দেখবেন, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন, না করলে উৎসাহ হবে কি হবে।
অবশ্যই করতে হবে। আর এটার জন্য তো আজকে নতুন ব্লগ দিচ্ছি।
আর সব থেকে বড় কথা, ইফতার যেন সাত দিনের কথাটা মনে রাখ,
রাখবো তো ভাই, আমি যা বলেছি তখন আমি রাখবো। ওকে গাইস, তোমরা দেখতে থাকো ভিডিও, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবে। আর তোমরা অনেক ভালোবাসা দিচ্ছ দেখে আমি অনেক ভিডিও বানাচ্ছি।
সেই জন্য তো সাত দিন।
ভাই রাখবো তো রাখবো, আমি ভিডিও বানাবো, সবই করবো। আর তোমরা যদি আমার একশো, তোমাদের ভালোবাসা যেদিকে আমার একশো দিনও আমি আমার ডিয়ার কমপ্লিট করতে পারবো। ওকে, বিশেষ করে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিতে হবে।
আমরা লালবাগ কেল্লায় গিয়ে ভিডিও দেখাচ্ছি
লাল লালবাগ কেল্লা গিয়ে তোমাদের আমরা ভিডিও দেখাচ্ছি। ওকে, সো গাইস আমি চলে এসেছি লালবাগ, আমার যে জায়গায় যাওয়ার ইচ্ছা সেই জায়গায় চলে এসেছি। আমার সাথে আছে আম্মু আর আমি দুজনে চলে এসেছি। হ্যাঁ এই যে আম্মু,
সাত দিন।
আম্মুর আজকে টাকা খরচ করবো আমি। ওকে চলো আগে দেখি অর্ডার দেওয়া যায়।
না কোনটা নিছো দেখো, আর কি আছে দেখো, আর কি আছে,
সস আছে আর কি, যে এখানে যাও আমি যেটা আম্মু বলো, তোমার অনুভূতি কেমন?
আমার অনুভূতিটা কোনো কিছুই না, ইফতা সাত দিন কিভাবে কাটাবে সেটাই আমি দেখতেছি।
সাত দিন তো কমপ্লিট, আমি বললাম শোনো, গাইজদের ভালোবাসা থাকলে আমি সাত দিন কেন একশো দিনও কমপ্লিট করে ফেলতে পারবো।
সাত দিন ইফতা মানে আমার কথা মতন উঠা বসায় সব সব করবে।
ওকে, সাত দিন কেন একশো দিনও কমপ্লিট করতে পারবো, সেটা হলো তোমাদের ভালোবাসা থাকলে। আর হলো আজকে সমস্যা নেই, কমপ্লিট তো করবো। আর আজকে আমি আমার সব টাকা খেয়ে ফেলবো। ইয়ে তো আমি এখন একটা কন্ড অর্ডার দিয়েছি, আম্মু একটা চিকেন চিজ বল অর্ডার দিয়েছে, আর আমি অফেল খাবো, আর কত কিছু খাবো, আম্মুর টাকা খরচ করবো, এইটাই হলো আমার উদ্দেশ্য। আর হলো জুস খাবো, সেটা হলো দেখা যাক কি জুস খাওয়া যায়। ওকে, ভিডিও দেখো, লাইক করো, সাবস্ক্রাইব দিয়ে পাশে থাকো। হ্যাঁ তো গাইস আমি এখানে অরিও শেক অর্ডার দিয়ে দিয়েছি বাবাল দিয়ে, আর আমরা এখন পে করবে এর টাকা।
বলো।
তারপর আমরা তো অনেক কিছু খাচ্ছি, ওখানে অর্ডার দিয়ে আসছি, সেগুলোও দেখবে। বেশি করে লাইক করো, সাবস্ক্রাইব দিয়ে পাশে থাকো। আর আমার আম্মু টাকা কীভাবে খরচ করে সেটাও তোমরা দেখতে থাকো। ওকে, তো গাইস এখানে কিন্তু অনেক গাড়ির শব্দ হচ্ছে, বাট ব্যাপার না, এখানে আমরা ভিডিও বানাবো, তাও বানাবো ভিডিও, তোমাদের ভিডিও দিতে হবে, কারণ তোমরা ভালোবাসা অনেক দেখাচ্ছ, আরো বেশি ভালোবাসা দেখো। আমার একটা সিলভার প্লে বাটন দরকার, সেটা তোমরা ভালো করে জানো, তাড়াতাড়ি করে পাওয়া দাও। আর হলো আমার ভালোবাসা তোমার, আমার ভালোবাসা তোমাদের পাশে, তোমার ভালোবাসা আমাদের পাশে, এটাই। বেশি বেশি করে ভালোবাসা দেখাও, বেশি বেশি করে ভালো ভালো ভিডিও দিব। তো লাইক কমেন্ট সাবস্ক্রাইব পাশে থাকো। ভিডিওটা শুরু করবো, আবার হলো আমার যে অর্ডার করেছি খাবারগুলো সেগুলো আসুক, তারপর আবার ভিডিও স্টার্ট করছি। ওকে, তো গাইজ আমার ফেভারিট বাবাল টি চলে আসছে, এখন এটা আমি খাবো। Let's go. ইয়ে হুম অনেক মজা। আমাকে যে চ্যালেঞ্জ দিয়েছে তাকে একটু না খেতে দিলে কেমন দেখায় না। তো চলো আমি আমার আম্মুকে একটু খাওয়াই। দেখা তোমার পিছিয়ে দাঁড়ায় ছিল জি না, মজা আসছে, খেয়ে দেখো। আমার বেরো আম্মু, তুমি এগুলো ছাড়া খাও।
আইসা পরে
গাইস আমি এই বাবাগুলো খুঁজে পাই না, আর আমার আম্মু মুখে নিয়ে ফেলে দেয়, সেটা আমার অনেক বিরক্ত লাগে। সেই জন্য আমি আম্মুকে খেতে দেবো না, আমিই খাবো, আম্মু তাকে তাকে দেখবে।
সাত দিন আম্মুর আওতা থাকবে তো, এটার জন্য একদিন ইচ্ছা পূরণ হলো। হ্যাঁ,
হুম, এই স্বাদ আমার গাইস, আমার চোখে ভাসছে আমি সাতটা দিন কিভাবে কাটাচ্ছি অসহায়ের মতো। কিছু বলতেও পারছি না, সইতেও পারছি না সেদিনটা। ব্যাপার না, কমপ্লিট করতে পারবো, এখনো ভয় লাগছে। আমি ক্যান্সেল ক্যান্সেল ডিয়ার ক্যান্সেল। আম্মু, এই জাস্ট আমার মজা করে
স্টেপে আসো,
শোনো।
বুড়ো ছবি।
Guys, so nice, so good, অনেক মজা।
এটা কেমন? এটা না
গাইস, এখন আমি চিকেন বল ট্রাই করবো, চিকেন চিজ বল। মজা, অনেক মজা হচ্ছে গাইস। গাইস দেখতে পাচ্ছ আমার আম্মু কত ট্রাভেল করছে, ওখান দিয়ে চিজ পেয়ে গেছে। তো তোমরা আমাদের ভিডিও দেখতে থাকো আর লাইক আর সাবস্ক্রাইব দিয়ে পাশে থাকো।
সাত দিনের চ্যালেঞ্জ,
খাবার
সেজন্য আগে থেকে খাবার নিচ্ছি। হুম, সাত দিনের
করে নিলাম, সেই স্বাদ, এত স্বাদ। গাইস অনেক মজার খাবার এটা, যেটা আমার আম্মু খাচ্ছে। গুড ইয়ামি খাবার, ইয়েস গুড, কারণ তারটা খরচ হয়েছে তো তার জন্য। না, ভিতরে চিজ আছে, দেখো সস আছে। আচ্ছা, আমি চিজ বলটা তোমাদের আরেকটা ভেঙে দেখাই। খেলাম একটা, হ্যাঁ আমি তোমাকে বলে খাচ্ছি কেন, এটা হলো আমার খাবারই। ওকে গাইস, দেখতে পাচ্ছ এখানে খাবো। অনেকটা গরম, বাট সো গুড।
আ গরম, খুব মজা। আমাকে দেখো
ইফতানুর সাত দিন।
গাইস, অনেকটা মজা।
শেষ হয় না।
আমার এমন অনেক ইচ্ছে ছিল চিজ টেনে টেনে খাবে, সেটা তার আজকে পূরণ হয়ে গেল। অনেক মজা। এখন আমি ট্রাই করবো কর্নডগ। আমার নেওয়ার ইচ্ছাটা কেমন ছিল?
দাও, ভিডিও।
আমি ফার্স্ট টাইম এত মজাদার কর্নডগ খেলাম। একবার খেয়েছি, খেয়ে মানে মজা পাইনি। আজকেটা অনেকটা মজা। আজকে একটা ব্রেড আছে, ট্রাই করবো। মজা। গাইস, চিজের চিজের পর বসে এখন সসেসের পর
এটা খাও, চিকেন খাও, রোল খাও, এটা খাও।
শেষই হচ্ছে না। আমি কোরিয়াতে দেখি, মানে আমি চাইনার ভিডিও দেখি, তারা এরকম করে চিজ উঠিয়ে খায়। So good, so yummy, so tasty. বাইরে খেয়ে নিয়ে তারপরে আমরা নেক্সট ভিডিও করছি। তো আমি এখন নিবো আমার ফেভারিট অফিস, আমার ফেভারিট, মোস্ট ফেভারিট অফিস, যেটা আইসক্রিম দেওয়া আছে। Let's try.
সেই স্বাদ।
এটা তার আগে
হুম, বাট এই দুই ফ্লেভার এখানে স্ট্রবেরি ফ্লেভার আর একটু বাটার ফ্লেভার। এখানে ওরিও আছে, আমি খাবো। কেক খাচ্ছি অফ। কেমন?
মজা।
অনেস্ট রিভিউ দাও। জানতাম ভালো হবে। খাচ্ছি, মানে আইসক্রিম খাচ্ছি, সো গুড। খাবো তো অনেক কিছু, কারণ আমি তো খেতে এসেছি, কারণ আমার সাত দিনের চ্যালেঞ্জ পূরণ করতে হবে। তো সাত দিনের চ্যালেঞ্জ পূরণ করার আগে তো খাওয়া দরকার। তো এখানে বাসায় যাওয়ার পর্যন্ত আমার এখন টাইম আছে, তো বাসায় যাওয়ার পর থেকে আমার চ্যালেঞ্জ শুরু হয়ে যাবে। হুম, তো আমার বাবা So good. আমার so good, so yummy. আমি এখন আইসক্রিম খেয়ে ফেলছি। এখন
তোমার চ্যালেঞ্জ কি?
সাত দিন আম্মুর কথা শুনতে হবে। যদি শুনতে পারি তাহলে আমার একটা ইচ্ছা পূরণ। তো ইচ্ছা পূরণটা আজকে হয়ে গেছে, বাট আমার চ্যালেঞ্জটা কমপ্লিট করা বাকি আছে। হ্যাঁ পারবো, ট্রাই করলে সবই পারবো।
ঠিক আছে,
ওকে, খাবো আর চ্যালেঞ্জের দিনগুলো মনে করবো। আমি তো পারবো, কারণ আমি সারাদিন এক কোনা বসে থাকি পরে। তো আমার আম্মু এমন যে কিনা যে আমি ছিলাছিলি করি বাসায় আমার পর, যে আমার আম্মু আমাকে বকা দিতে বলে।
ঠিক আছে,
আম্মু কি মনে পারবো?
তোমাকে পারতে হবে।
পারতে তো হবে, না পারলে তো আমি আম্মুর সাথে মিথ্যা কথা বললাম এটা বলছি, মানে আমি আম্মুর সাথে মিথ্যা বলি, অনেক কথা বলেছি, ট্রাই করে দেখি।
খাওয়ার পর আবার দেখা হচ্ছে। গাইস বৃষ্টি হচ্ছে এখানে অনেক, এখন আমরা সুইট কর্ন নেবো, চলো ওখানে।
সুইট কর্ন কই যাও।
সো গাইস আমি এখন সুইট কর্ন অর্ডার দিয়েছি তিনটা, একটা হলো আমি খাবো, একটা আম্মু খাবে, একটা বাসায় নিয়ে যাবে। ওকে, ভিডিও দেখতে থাকো, লাইক করো, সাবস্ক্রাইব করো। আর সুইট কর্নটা খেলে আমার পেটটা ভরে যাবে। আর সন্ধ্যার নাস্তা তো হয়েই গেল, বাসায় যাবার পড়তে বসতে হবে, আম্মুর কথা শুনতে হবে। তো এখন তো শুরু হয়নি চ্যালেঞ্জ, বাসায় ঢুকবো, ঢুকার পর্যন্ত ভিডিও চলতে থাকবে। তোমরা অনেকটা ধৈর্য সহকারীতে ভিডিও দেখবে। আর হলো এখানে অনেক গাড়ি ঘোড়া আওয়াজ চলছে, সাউন্ডটা একটু কম হতে পারে। তো বৃষ্টির মধ্যে আমরা খাচ্ছি হলো সুইট কর্ন, তো গুড। আপনারা আসবেন, আপনারা এরকম করে খাবেন। তো এখন আমরা সবকিছু নিয়ে নিয়ে চলে যাচ্ছি বাসায়, বাট এখানে বৃষ্টি আসার কারণে অনেক বড় অসুবিধা হয়ে গেছে আমাদের।
সত্যি
হ্যাঁ
আমার দিকে তাকায় বলো,
না, কারণ সামনে আরেকটা চ্যালেঞ্জ দরকার, সেটার মধ্যে তোমরা দেখতে পারবে আমি কি করবো। ওকে, ওই চ্যালেঞ্জ আমার করতে হবে।
বাসা যা
তো গাইস আমি হলো বৃষ্টিতে ভিজে ভিজে বাসায় যাবো, তাই আম্মু চ্যালেঞ্জটা আমি কমপ্লিট করছি দেখে, তাই আম্মু ভিডিওটা মানে আমার কথা শুনলো যে মুখটা খুলে দিব, কারণ আমি আজকে বৃষ্টিতে ভিজতে ভিজতে যাবো। তার মধ্যে এভাবে লেগেছে আমার সর্দি, সর্দির মধ্যে আমি বৃষ্টিতে ভিজতে ভিজতে যাবো। দেখতে পাচ্ছ আমি কত হ্যাপি, সর্দির মধ্যেও ভিজতে ভিজতে যাবো আর আমি চ্যালেঞ্জ কমপ্লিট করবো দেখে আমার আম্মু আমার কথা শুনছে। এরকম আম্মুই তো দরকার, আর এরকম আমি চ্যালেঞ্জ কমপ্লিট করবো, আমার কথা মতো সব চলবে। ইয়ে, আর আমাদের নতুন নতুন
বাসা যাওয়া পর্যন্ত
আমার আমার অত্যাচার শুরু হবে, আমার কত কষ্ট। তো let's go, complete করতে হবে। চ্যালেঞ্জ যখন একসেপ্ট করেছি চ্যালেঞ্জ করে দেখাতে হবে, কারণ এটা ডিয়ার বলে কথা। ডিয়ার আমাকে ইচ্ছা পূরণ করা হবে, আমার ইচ্ছা কিন্তু পূরণ হয়ে গেছে ডিয়ারের আগে। তো এখন আমার ডিয়ারটা করতে হবে। ডিয়ারটা হলো সাত দিন, সাতটা দিন আমার কথা শুনতে হবে। পারবো আম্মু?
ইনশাল্লাহ।
ওকে, তোমরা বেশি বেশি করে ভালোবাসা দিলে আমি পারবো ইনশাল্লাহ। তো বেশি বেশি করে ভালোবাসা দাও। আর
ইফতার কান্না দেখে বৃষ্টি এসে পড়েছে।
হ্যাঁ এটা ঠিক, আমি কান্না করছি দেখে বৃষ্টি চলে গেছে। আকাশে বলছে দাও ওকে মাফ করে দাও, কিন্তু আমার আম্মুর মন গলছেই না। Don't worry.
গলছে গলছে গলছে, কি গলছে একটা? আচ্ছা ঠিক আছে, তুমি তার সাথে পাল্টাপাল্টি করতে পারো।
না না না, বলেছি কি জানেন, আমি আমার আম্মুর কাছে টাকা পাই, তো আম্মু বলছে তুমি যদি এই চ্যালেঞ্জটা যদি না করতে চাও সব টাকা আমার, কিন্তু না, আমার টাকাটা খুব প্রয়োজন, আমার টাকা আমি আম্মুকে দিব না, তার জন্য আমি চ্যালেঞ্জটা অ্যাকসেপ্ট করেছি। অনেক টাকা এই জায়গায়, বলো, এখানে অনেক টাকা, অ্যামাউন্ট বলবো না, যেটা হোক অনেক টাকা আছে, তার জন্য আমি আমি চ্যালেঞ্জটা করলে ভালো। তার
বিশ্বাসই করবে না,
ভিডিও পাওয়ার জন্য তোমাদের কী করতে হবে, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে। তো এখন আমি বাসায় চলে আসছি, আর আসার সাথে সাথে আমার আম্মু আমার সাথে কেমন ব্যবহার করছে সেটা আপনাদের সাথে শেয়ার করা উচিত। পুরো মানে আমি এখন চিল্লায় কথা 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 কেন বলছি সেটার জন্য অনেক রাগ দেখাচ্ছে। মানে তো এখন বাসায় আসার পর থেকে আমার সাথে যে পরিমাণ অত্যাচারটা হচ্ছে এটা তো মানার মতো না।
এটা কোনো অত্যাচার না, এটা এটা
আসার সাথে সাথে ওভার অ্যাক্টিং কেন? দেখেন গাইস আমার দিকে কেমন করে তাকায়, আমি চিল্লাই কথা।
তুমি এখন সুশীল ভদ্রতা থাকবা, সেটাই তোমার ডিয়ার, তোমার আর কোনো কিছু না।
হ্যাঁ, সাতটা দিন তো মাত্র, সাত দিন পর আমার রূপটা যে চেঞ্জ হয়ে যাবে সেটা দেখার জন্য প্রস্তুত হয়ে যাবো।
এখন তুমি চ্যালেঞ্জ কীভাবে, আচ্ছা তুমি এখন চ্যালেঞ্জটা অ্যাকসেপ্ট দিয়ে কীভাবে আছো এটাই চিন্তা করবে, যে সেটা পূরণ করার চেষ্টা। হলো
কি বলবো, মেকআপ উঠাচ্ছি আর কি করবো, মেকআপ দিইনি অবশ্য, একটু ফেস পাউডার দিয়েছি, এটা উঠাচ্ছি।
বলো, এখন তোমার ডিয়ারটা তুমি কীরকম?
ডেয়ারটা খুব বাজে dare, don't worry, I hope আমি পারবো চ্যালেঞ্জ, যদি না পারি
টাকা শেষ।
না কেন টাকা শেষ হবে, আমার টাকা আমারই থাকবে। ওকে গাইস,
আচ্ছা ডিয়ারটা।
ওকে আজকের ভিডিও ছিল এ পর্যন্ত। লাইক কমেন্ট সাবস্ক্রাইব দিয়ে পাশে থাকবে, বিশেষ করে ভালোবাসা দেখাবে, বিশেষ ভালোবাসা দেখালে আমিও নতুন নতুন ভিডিও দেওয়ার ট্রাই করবো। তো বাই বাই, আজকের ভিডিও ছিল এ পর্যন্তই, বাই।